আমি বিশ্বাস করি এবং দেশবাসীও বিশ্বাস করে ডক্টর ইউনুস বাংলাদেশে কোনো নির্বাচন দিবে না, কারণ তারা নির্বাচন দেওয়ার জন্য আসে নাই। প্রত্যেক দিন মানুষ খুন হচ্ছে, দেশের যে ইকোনমিক সিচুয়েশন, দেশের যে পরিস্থিতি, এই দেশটাকে একটি জাহান্নামে পরিণত করেছে। এবং আমি বিশ্বাস করি, দেশের মানুষও এটা বিশ্বাস করে, বহির্বিশ্বে যারা আছেন আমাদের বাঙালিরা সবাই এটা বিশ্বাস করেন যে ডক্টর ইউনুস কোনো নির্বাচন দিবে না। যদি তারা জোর করে নির্বাচন করে এবং তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগের ফিফটি সেভেন পার্সেন্ট মানুষ এখনো বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে, এই ফিফটি ফিফটি সেভেন পার্সেন্ট মানুষকে বাদ দিলে এবং আওয়ামী লীগের যে অ্যালায়েন্স, জাতীয় পার্টি, তারপরে প্রগ্রেসিভ আলাদা আরো অন্যান্য দল আছে যারা চোদ্দ দলীয় মোর্চা যেটা, এদেরকে বাদ দিয়ে যে একটি নির্বাচন হয়, এই নির্বাচন দেশবাসীও মানবে না, বিশ্ববাসীও মানবে না। আমি আমাদের দলীয় নেতাকর্মী, মুক্তিযুদ্ধের সপক্ষের সমস্ত শক্তিকে আহ্বান জানাবো যে আপনারা হতাশ হবেন না। অতীতে এরকম যারা জবরদখলকারী, স্বৈরাচাররা জবরদখল করে ক্ষমতা দখল করেছিল, কুক্ষিগত করেছিল, তারাও কিন্তু টিকে থাকতে পারে নাই। এদেশের মানুষ, এই মুক্তিকামী মানুষ যুদ্ধ করে ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, তিন লক্ষ মা বোন সপ্রভ দিয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রাজপথে রক্ত দিয়েছে। আমি বিশ্বাস করি মানুষ যখন জেগে উঠবে তখন এরা পালাবার পথ পাবে না। বঙ্গবন্ধুর কন্যা আমাদের প্রাণপ্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, আল্লাহ তাআলার অশেষ রহমতে উনি সুস্থ আছেন, উনি বেঁচে আছেন। উনি এই আমাদের যে রক্ত দিয়া কেনা বাংলাদেশ, এই বাংলাদেশের নেতৃত্ব নেতৃত্ব দিবেন এবং এই বাংলাদেশের যে অগ্রগতি উন্নতির দিকে উনি নিয়ে গিয়েছিলেন, বিশ্বের দরবারে মাথা উঁচু করে আমরা যাতে দাঁড়াতে পারি সেই লক্ষ্যে উনি যে কাজগুলো করেছিলেন, অসমাপ্ত কাজ উনার নেতৃত্বে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।